সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নতুনরা যারা সৌদি আরব আসতে চাচ্ছেন এবং কোন ভিসায় আসবেন এবং কোন পেশায় আপনারা আসতে ইচ্ছুক এবং দুই থেকে তিনটা ভিসার সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ ভিডিওটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমত আমেল আমেল আইডিটা কি? আমেল আমেল আইডিটা হচ্ছে আপনার বড় ধরনের পেশা, যেটাই থেকে আপনারা বিভিন্ন ধরনের কাজকর্ম বা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। কাজের মধ্যে যদি কিছু উল্লেখ করি সেটি হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানি, যেমন ধরুন রেস্টুরেন্টে, কফি শপে, আবাসিক হোটেলে, চকলেট ফ্যাক্টরিতে এবং এক কথায় কোম্পানি জাতীয় যে কাজগুলো আছে কোম্পানিতে করানো হয়, ওই এই কাজগুলোই এই পেশায় থেকে আপনারা করতে পারবেন। এখন আসুন, যদি আপনারা এই পেশায় থেকে ব্যবসা বাণিজ্য করতে চান সেটাও করতে পারবেন এবং তার যে আগামা খরচটা আসবে সেটি হচ্ছে আপনার দশ থেকে বারো হাজার রিয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে। দ্বিতীয়ত সাওখাস যে ভিসাটা আছে এটি হচ্ছে আপনার মূলত সৌদিয়ানদের প্রাইভেট ভিসা, মানে সৌদিয়ানদের প্রাইভেট সেক্টরেই এই ভিসা দিয়ে কাজগুলো করানো হয়। যেমন ধরুন ড্রাইভিং পেশাটাই ম্যাক্সিমাম সচরাচর দেখা যায়, ড্রাইভিং পেশাটাই করায় আর কি। তো এটার আকামার খরচ বা কস্টলি যেটা আসবে পাঁচ থেকে ছয়শো রিয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তৃতীয়ত সাখাস বা আমেল মঞ্জিল, আমেল মঞ্জিলটা হচ্ছে আপনার এটাও প্রাইভেট সেক্টর বা সৌদিয়ানদের প্রাইভেট ভিসাই যেটাকে বলা হয়, এটা দিয়েও বিভিন্ন ধরনের কাজকর্ম করা হয়। যেমন ধরুন সৌদিয়ানদের বাসা বাড়িতে ক্লিনারের কাজ, মাজরার কাজ, বিভিন্ন গরু পশু পাখি লালন পালন করা, এই এই ধরনের কাজগুলোই আপনার এই পেশাগুলো দিয়েই করানো হয়। তো এটারও আপনার খরচটা সেম একইভাবে আসবে, পাঁচ থেকে ছয়শো রিয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমার আলোচনার শেষ অবধি। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।